আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে খেতে আসছি, সকালে খেতে আসছিলাম, এসে দেখি আমাদের হচ্ছে সরিষার শাকটা এত পরিমাণ বেড়ে গেছে, মানে অনেক বড় বড় হয়ে গেছে, মানে পেঁয়াজ গাছগুলোকে আমার নষ্ট করে দিতেছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। এই যে দেখেন অল্প সময়ের মধ্যে কি পরিমাণ শাক হয়ে গেছে। আর দেখেন অনেক শাক হয়ে গেছে, অনেক। আমার সিদ্ধান্ত এই যে কথাতে বলে না যে কাজ শিখতে হয়, কাজ মানে না ধরলে শেখা যায় না। কাজটা ধরছি, শিখছি। এখান থেকে কি শিখলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো যে এই যে শাক সবজিগুলো যদি আমি এই পেঁয়াজ ক্ষেত আলু ক্ষেতের উপর দিয়ে না দিতাম, না দিয়ে যদি আমি আলাদা এটার জন্য আলাদা একটা বেড করতাম, তাহলে আমি 12 মাসেই শাক খাইতে পারতাম। এখন এই পেঁয়াজ বাঁচানোর জন্য, আলু বাঁচানোর জন্য, রসুন বাঁচানোর জন্য এই শাকগুলোকে আমাকে উঠাইতে হইতেছে। সরিষার শাক কিছুদিন পর সরিষা ফুল ফুটতো, কিন্তু সেটা আমি রাখতে পারতেছি না, কারণ আমার পেঁয়াজ বাঁচাইতে হবে, আলু বাঁচাইতে হবে। তো দেখ শাকগুলো বিক্রি করা যাবে, এত শাক আসলে কাউকে দেওয়াও সম্ভব না, এলাকাবাসীকে দিয়েও শেষ হবে না, মানে এত পরিমাণ শাক হয়ে গেছে। কিছু কিছু শাক বিক্রি করবো, কিছু কিছু এলাকাবাসী সবাইকে, বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে কিছু দিব। আর এখন শাকের দামও কম। খালু শাকের দাম কি বেশি? হ্যাঁ,
না, যে শাক আগে আসলে 40 টাকা কেজি, সেই শাক এখন 10 টাকা কেজি।
এখন 10 টাকা কেজি শাক, 40 টাকা কেজি শাক হয়ে গেছে, এখন 10 টাকা কেজি না? তাহলে মানুষে এমনি দিলেও নেন, আর পরিস্থিতি এমন একটা দাঁড়ায় গেল। তো অতএব খালুকে, হ্যাঁ
আবহাওয়া ভালো তো, আবহাওয়া ভালো।
আবহাওয়া ভালো, কৃষিকাজে সব শাকসবজি এই সময় নেমে গেছে। তাই চিন্তা করলাম যে যদি পাইকারকে নিয়ে দেয় দেই 10 টাকা কেজিও যদি দেয়, তাও মনে করেন যে আমার এগুলা নিড়ানি দিতে হবে, নিড়ানির জন্য হয়তো বা আমার কাজে আসতে পারে 200-100 টাকা যাই আসুক। তো এই জন্য খালুকে বলছি যে আপনি একটু আটি বান্ধে এগুলো বিক্রি করেন, আপনারও চা খাওয়া টাকা হবে, এখন বেকার বসে না থেকে এই কাজ। তবে আমাদের ভুল হয়েছে খালু, না বেড করা লাগতো না শাকের জন্য আলাদা।
শাক আলাদা করলে তাহলে আর এত মাছ চলে।
এত এমার্জেন্সি হতো, থাক আস্তে আস্তে না তুলতাম খাইতাম। এটা একটা শেখা হইলো যে শাক যারা দিবেন শাক আলাদা দিতে হবে, তাহলে এক শাক তো উঠবে,
এক ফসলের মধ্যে আর এক ফসল হয় না।
এক ফসল আর এক ফসল দিলে খুব কষ্ট হয়ে যায়। এখন আমরা শাকটা পাইতেছি, এখন পেঁয়াজ রসুনটা তেমন একটা ভালো পাবো না, না
এখন এই যে শাকটা উঠানোর পরে এটা পানি দেওয়া লাগবো, সার দেওয়া লাগবো।
যে শাক উঠানোর পরে পানি সার এগুলো দেওয়া লাগবে। তো দেখ আলহামদুলিল্লাহ শাক তো ভালোই হয়েছে, আবার শাক সেই সুন্দর হয়েছে, দামটা তো পাবো না, এটাই তো সমস্যা।
দামটা পাইলে তো কাম হলি।
দেখেন কি সুন্দর সবুজে সবুজ হয়ে গেছে ক্ষেত। সবার আগে আমাদের ক্ষেতটাই সবুজ হয়েছে, এটা একটা ভালো লাগতেছে। আবার এই কৃষিকাজের এই জন্য কেউ করতে চায় না, মানে একবারে মোটান চলে যায়, আর উঠানোর সময় আস্তে আস্তে না, প্রতিদিন মনে করেন যে 200 400 500 করে উঠান লাগবে। এইদিকে হচ্ছে ভুট্টার সংখ্যাটা বেশি এবার, এই যে ভুট্টা পাশে আলু আছে, কিন্তু আমার এখানে এই শাকটা দেওয়া ভুল হয়ে গেছে। এই শাক এখন মনে করেন যে বলতে গেলে গলার কাটাই হয়ে গেল। এখন এটা বিক্রি করা লাগতেছে দ্রুত গতিতে, উঠে উঠে বিক্রি, আজকালের মধ্যে বিক্রি করা লাগবে, না হলে তো সমস্যা হয়ে যাবে। আর এত তো খাওয়াও যাবে না, খাইতে আর কয়টা লাগে শাক, আর প্রতিদিন তো একদিন ভালো লাগে না, এটা একটা ব্যাপার। তো এই হলো অবস্থা। তো আলাদা করে দেওয়া আছে, ইয়ে পালং শাক দেওয়া আছে আর ধনিয়া দেওয়া আছে, কিন্তু আলাদা করে যদি একটু শাকের জন্য যদি মানে 5 হাত জায়গা করে একটা বেড করে রাখতাম, তাহলে মনে করেন যে আমার আর কোনো টেনশন ছিল না। এখন আলুও বের হয়ে গেছে তাড়াতাড়ি, রসুন বের হয়েছে, পেঁয়াজও বের হয়ে গেছে। এখন শাক রাখলে তো ওগুলো আর হবে না ঠিক মতো। এই হলো অবস্থা।
ওই প্রত্যেকদিনই ধরে ধরে নিয়ে যায়, তুই জানোস না তারই কোনে
কি হয়েছে মুরগি আবার কি হলো?
বাদে বসে খালি হেনে এসে বসে, ঘরের মধ্যে দিছি, ঘরের মধ্যে যায় না, এখানে এসে বসে বাইরে থেকে আদা টাদা খাওয়া দা আবার এখানে ঢুকছে, হে ঘরের মধ্যে নিয়ে যা আবার বসে দিই
হ্যাঁ, এটা তো আর এক জ্বালা।
খালি না
হ্যাঁ, এই ঘর দেখা সয়ে দেওয়া দিয়ে
ঘর চিনে, ঘরে যায় যায় না, ওর জায়গা চিনে না, জায়গা ভুলে যায়।
জায়গা ভুলে যায়।
হ্যাঁ
এতে আমারই মতো হয়েছে, অর্ধেক ভুলি অর্ধেক ভুলে যায় অর্ধেক। হ্যাঁ, সকালে কি দিয়ে ভাত খেয়ে বিকালে খেয়াল থাকে না, কিন্তু টাকা পয়সা হিসাব খেয়াল থাকে। আমি আবার ভাত খেলে খেয়াল থাকে, স্মরণ থাকে না, কিন্তু টাকা পয়সা কনে কত আছে তা জানি। টাকা পয়সা হিসাব করে আবার টনটানা হিসাব।
এই এমন ভাবে বাইরে থেকে ডিম গিললে ঠান্ডা হয়ে যায়, বুঝো নাই?
হ্যাঁ তাই যাও যাও বসায় দাও, যাও বসায় দাও।
এই জন্য ধরে ধরে নিয়ে বসে দিই।
ঘর লিপলা?
ওই যে এনে দিল
হ্যাঁ ভালো হয়েছে, ঘরটা পরিষ্কার হলে ভালো। আর মনার কি অবস্থা? মনা কি খাইছে?
মনে হয় সারাদিন খায় নাই, পরে আইনা ভাত মেয়া দিলাম, খাইলো
সারাদিন ভাত খায় নাই, মাছ নাই দেহে, এখানে ভাত খাইতেছে।
না। ওই যে মাছ দিয়ে ভাত মেয়া দিলাম, খাইলো এক বাটি ভাত।
হ্যাঁ ঠিক আছে। এই এই এদিকে আসিস না, ওদিকে ওদিকে দেখো, আমার হাতে ওই দুষ্টু মেয়ের বাহানা দেখো।
এই যে পানি দিছি, এই যে আমাকে পানি দিছি। তুমি নামাজে গেছো, নামাজ পড়ে গেছো না? আর ওই কি করছে জানো, এই জায়গাটায় আমার মেক্সিটা এমন ভাবে টাইনা ধরছে, টাইনা ধরে শুয়ে পড়ছে, ছাইরা দেয় না। আমি যে এমনি টানি ওই শেষ রে আসে, এমন ভাবে টাইনা ধরছে।
হে আল্লাহ,
আমি তো অবাক হয়ে গেলাম, কি আমাকে কাম করলাম আজকে, আর রাম দিলাম না। পরে তাড়াতাড়ি করে মাছ আইনা দিলাম, ভাত খাইলো।
ও মা খাওয়ার জন্য এরকম করলো, মানে মাছ দেওয়া নি দেহে কে
হ্যাঁ, হে বিষয় তুমি দেখলে অবাক হয়ে গেলে নয়, যেভাবে আমার ইয়াটা ধরছিল, ধইরা আর ছাড়ে না, একবার টাইনে ধরছে, এমন ভাবে খামচায় ধরছে, মানে আমি যে এমনি টান মারি হয় শেষ রে আসে, তাও আর ছাড়ে না।
মানে ধরে আর ছাড়ে না, খালি খাওয়ার পটু। হ্যাঁ মাছ হলে খুব চলে, আর মাছ নাই আজকে সারাদিন ভাতও খানি। ওই যে তোমার জন্য শ্রেষ্ঠ উপহার তোমার, ওই যে আনছি,
যে কেমন খাইলো কি শাক।
ও দেখাই নাই।
ওরে শাকটি যে এত মজা লাগে, সেই স্বাদ লাগে এই শাকগুলো।
খুব মজা লাগে না?
তুই এটি 20 টাকা কেরা কেরা নিব।
10 টাকা আটি আসলে বাজারে দিয়ে পাঠাবো আজকে, 10 টাকা আটি,
হ্যাঁ ঠিকই আছে।
ফ্রেশ একদম তাজা,
কি মজা লাগে এটা, ওটা সরিষা ফুল ফুটলো নি, এটা সরিষা ফুলও ধরছে দেখছো,
ফুলও ধরছে। ইস, যদি একটু বেট করে যদি একটু ছুঁইলাম নি, তাহলে আলু নষ্ট হবো, পেঁয়াজ নষ্ট হবো।
করা থুয়া দিলানি সরিষা শাক তুলে নি। হাই তোমাকে কইছিলাম এই যে বেড করে দিও, বেড করে মনে করে এই যে এতটুকু জায়গা দিলানি, অনেক সুন্দর।
হ্যাঁ
গাজর শাক, শাক তুলে খাইলাম নি, গাজর থাকলো নি,
গাজরও তো আছে।
মূলা খাওয়া গেল নি, দাও মূলার শাকে মূলা হয়েছে কুতানি কুতানি
মুন্সির বেটি কোন থেকে কি তোর হেল?
তরকারি পেয়ারা খাওয়ার তরকারি নিয়ে তোকে বোনের শাক দিছে, ডাল দিছে, তরকারি নিয়ে যা।
হ্যাঁ কে ডিম করো নাই তো হয়েছে তো, তাহলে তো মামির বিয়ে খাওয়া হয়ে গেল এখন।
করছি।
দাও
হ্যাঁ হ্যাঁ দাওয়াত নেবো। এ ঘরে দেখাও,
আসলে তো জানা নেই তো।
দেখা নাই, ঘরে যাও, ঘরে দেখাও, যাও বাটি দাও, মামির বিয়ে ফি খাওয়া হয় থাকে আজকে।
মা দাও নাও।
হ্যাঁ দাওয়াত নেবো না, দাওয়াত নয় নাকি
খিলাইলাম পাওয়া
আজকে মাছ রান্ধে নাই আর বিলে যে দুঃখ, বুঝছো?
দেখছে দেখছে।
হ্যাঁ দেখছে না মামি কি দিয়ে ভাত খায়? মাসকালাই, শাকভাজি,
মাসকালের ডাল দিয়ে মাছ শাক ভাজি আর অবশ্যই তরকারি নিয়ে আসলো,
তরকারি, কিছু তরকারি আনলে মামনি?
মাছের তরকারি।
মাছ আলু দিয়ে, তাহলে ঠিকই আছে। হবো আঙ্গুরে বেগুন গাছে কিন্তু বেগুন ধরছে, বুঝছে, বেচা নাকবো। দেখেছেন কোনো কাস্টমার আছে নি পাইকার টাইকার? এই যে বেগুন গাছে দুইটা বেগুন ধরছে, এখন পাইকারি দেওয়া লাগবো।
কাস্টমারও লাগবে।
ওরা যে কেজি কত দেয়?
বেগুন গাছ বেড়েছে, খালি খাইতে আছে আর খাইতে আছে।
আরে এটা তো বাড়ির মধ্যে একটা শোভা না, দেখতে ভালো লাগে। ওই একটা বেগুন তুলে,
তুমিও বসে যাওয়া করে অয়ও বসে বসে ওই দেখো।
হ্যাঁ হয়তো বসবো, আর ইতিহাস আর কি। তো একটা বেগুন ভর্তা করে খেলেও মজা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr agro সঙ্গে থাকেন। আর এই যে আমাদের মনার কথাই বলছিলাম, ইনি আজকে সারাদিন ভাত খায় নাই, এখন ভাত খাইলো মাছ দিয়ে। মানে আজকে মাছ রান্না হয় নাই বাড়ি, তো আর খাওয়াও নেই।
হুম হুম।
আনমনি তেলাপিয়া মাছ আনমনি, তো তেলাপিয়া মাছ আনমো। হ্যাঁ লবণ, লবণ না, খালি সিদ্ধ করে দিবে, ঠিক আছে? ওই খাইয়া লাগবো। হ্যান্ডসাপ হ্যান্ডসাপ, হ্যাঁ হ্যাঁ, এই হ্যান্ডসাপ, এই দেখো মামনি, আমরা বর্তমান এই আসতেই আসতে আমরা হ্যান্ডসাপ করি, ঠিক আছে? ওই দেখো আমার সাথে রাগ করলে গোসা করে ওইদিকে বসে
যা ঘুমাবে এখন, ঘরে যা, রাতে আবার দিমুনি মাছ দিয়ে ভাত।
খাওয়া হয়েছে, ঘুমাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমাদের এই যে বিড়ালের এই অবস্থা, বিড়াল বললে ভুল হবে, মনা সোনা কো, সোনা আসে নাই?
সোনা নাই, সোনা সকালে খাওয়া দেয়া গেছে। বাবা সকালে তো আয়ও খাইছে, সকালে খাওয়া দেয়া গেছে, আর সারাদিন নাই, কিছু নাই।
হ্যাঁ তাই।